আসসালামু আলাইকুম। বাংলাদেশ প্রতিরক্ষা মন্ত্রণালয় কিন্তু সম্পূর্ণ নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। তো মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু আপনার স্ক্রিন দেখতে পাচ্ছেন এবং এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছেন 9 এপ্রিল 2025 খ্রিস্টাব্দে। আপনি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রতিরক্ষা মন্ত্রণালয়। তো এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তির যাবতীয় বিষয় নিয়ে কিন্তু কথা বলবো। তারপর আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শকে থাকেন তাহলে সবার আগে সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখতে পারেন, যেন আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম, গ্রেড ও বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী কিন্তু আপনার বেতন দেওয়া হবে। শূন্য পদের সংখ্যা, এরপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। তো এই বিজ্ঞপ্তির প্রথম যে পোস্টটি রয়েছে দেখতে পাচ্ছেন 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু 13তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে 3টি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন ক কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, খ 60 সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ। গতে দেখতে পাচ্ছেন কম্পিউটার টাইপিং সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 এবং বাংলায় কিন্তু 25 শব্দ। এরপর হচ্ছে ঘ দেখেন কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, উন্মত দেখতে পাচ্ছেন কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এই পোস্টটিতে আবেদন করতে পারবেন। তো এরপর রয়েছে ক্রমিক নং 2, কিন্তু আপনার স্ক্রিন দেখতে পাচ্ছেন ক্যাশিয়ার, এখানে একটি পোস্ট রয়েছে, 14তম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন ক কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে স্নাতক বা ডিগ্রি এবং খতে দেখতে পাচ্ছেন কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং 3 দেখতে পাচ্ছেন লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, এখানে একটি পোস্ট রয়েছে এবং এখানে কিন্তু 15তম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন ক কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি বা ইন্টার কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। খতে দেখেন কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে গ্রন্থাগার বিজ্ঞান বিষয়ে সার্টিফিকেট কোর্স থাকলেও কিন্তু আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে দেখেন গ গ্রন্থাগার কাজের ন্যূনতম 3 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা, অর্থাৎ এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন একটি অভিজ্ঞতার কথা বলেছে এবং সেটা কিন্তু 3 বছর ব্যাপক সময়ের কথা কর্তৃপক্ষ বলেছেন। ক্রমিক নং 4 দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 16তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে 5টি পোস্ট রয়েছে। এখানেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে ক কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এখানে কিন্তু আপনি এইচএসসি বা ইন্টার কমপ্লিট করলে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। কত দেখেন কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, কত দেখতে পাচ্ছেন কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ও ইংরেজিতে দেখতে পাচ্ছেন 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ। খতে দেখেন কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে ক্রমিক নং 5 দেখতে পাচ্ছেন হিসাব কোষের জন্য এখানে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 16তম গ্রেড এবং এখানে কিন্তু একটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন ক কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এখানে কিন্তু আপনি এইচএসসি বা ইন্টার কমপ্লিট করে আবেদন করতে পারবেন, নারী পুরুষ বা যে কোনো শাখা থেকে। খতে দেখতে পাচ্ছেন কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, গ কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ।
গত দেখেন কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং 6 এই বিজ্ঞপ্তির সর্বশেষ যে পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, এখানে 20তম গ্রেডে বেতন হবে। এখানে কিন্তু 22টি পোস্ট রয়েছে। এবং শিক্ষাগত যোগ্যতার যে বিষয়টি রয়েছে, কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি এখানে কিন্তু এসএসসি পাস করে আবেদন করতে পারবেন, বা আপনি যদি মাদ্রাসা বা যে কোনো সেকশন থেকে যদি পাস করে থাকেন এসএসসি সমমান, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন যে কোনো শাখা থেকে। তো এই বিজ্ঞপ্তির কিছু গুরুত্বপূর্ণ শর্ত রয়েছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন শর্ত ও নিয়মাবলী। এক নম্বরে দেখেন যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু এই বিজ্ঞপ্তিতে বাংলাদেশের 64 জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন যদি আপনার শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে। 2 নম্বরে কিছু কথা বলা রয়েছে, এগুলো আপনি একটু দেখে নেবেন। তো আমি এখন দেখিয়ে দিব যে আপনার বয়স হিসেবে তারিখটি কোনটি। তো এই কথাটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো ক্রমিক নং 3 দেখতে পাচ্ছেন সকল পদে 6/4/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন 8 এবং সর্বোচ্চ 32 হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। অর্থাৎ আপনার বয়স হিসেবে তারিখটি কিন্তু 6/4/2025 এই তারিখ ধরে 18 থেকে 32-এর মধ্যে হলে কিন্তু আবেদন করতে পারবেন। তো একটি বিষয় হচ্ছে এখন কিভাবে আবেদন করবেন এবং কত সময়ের ভিতর আপনাকে আবেদনটি করতে হবে, আবেদন লিঙ্ক কোনটি। তো দেখতে পাচ্ছেন ক্রমিক নং 6 অনলাইন আবেদনপত্র পূরণ ও সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। তো দেখতে পাচ্ছেন ক পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি http://mod.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো আপনাদের সুবিধাতে আমার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু আবেদন লিঙ্ক এবং এই বিজ্ঞপ্তি লিঙ্ক কিন্তু দেওয়া থাকবে। তো ক্রমিক নং 1 দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় 16 এপ্রিল 2025 সকাল 10 ঘটিকা এবং আবেদন শেষ হবে দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র পূরণের শেষ তারিখ ও সময় 30 এপ্রিল 2025 বিকেল 5 ঘটিকা। তো এই সময়ের ভিতরে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাকে আবেদনের ক্ষেত্রে কত টাকা পেমেন্ট করতে হবে বা পরীক্ষার ফি বাবদ আপনাকে কত টাকা পরিশোধ করতে হবে সেটি কিন্তু আপনি স্ক্রিন দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা একটু দেখে নেবেন। যদি আমি সম্পূর্ণ বিষয়টি বলতে চাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আপনাদের কাছে বিরক্তির কারণ হবে। তো এখানে আরেকটি বিষয় হচ্ছে যে আপনি যদি নিজে থেকে পেমেন্ট করতে চান তাহলে কিন্তু এখানে পেমেন্ট সিস্টেম দেওয়া রয়েছে, আপনি কিন্তু নিজে থেকে পেমেন্ট করতে পারবেন। অনেকে আছেন নিজে থেকে পেমেন্ট করেন। তো এই ছিল প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নতুন যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছেন সেটি। আশা করছি বিজ্ঞপ্তিটি আপনার ভালো লেগেছে। যদি সত্যিকার অর্থেই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দেবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন সবার কাছে ভিডিওটি পৌঁছে যায়। আরেকটি বিষয় হচ্ছে আপনারা আমার ভিডিওগুলো কে কোন জেলা থেকে দেখেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।